হ্যালো বন্ধুরা, আমার হোম কুকিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে করব একদম নরম তুলতুলে রসমালাই। খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি করব এই রসমালাইটি। রসমালাইটি করতে লাগবে হাফ লিটার প্যাকেট দুধ। প্যাকেট দুধ আমি জাল দিয়ে নিয়েছি। দুধ ফুটে এলে এবার কাগজি লেবু রস করে আমি দুধটাকে কেটে নেব। দুধটি একেবারে কেটে ছানা হয়ে গেলে একটা সাদা কাপড়ের মধ্যে দিয়ে ঢেলে নেব। সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে আমি ছানাটি ঠান্ডা করে নেব। গরমে ছানাটি বেশি কুক হয়ে গেলে ছানার মিষ্টিগুলোই শক্ত হয়ে যাবে। জল ঢেলে ছানা ঠান্ডা করে নিয়ে এবার একটু শক্ত হাতে নিংড়ে নিলাম। নিংড়ে ছানার মধ্যে থেকে সমস্ত জল বেরিয়ে গেলে এবার একটা থালার মধ্যে ছানাটা নিয়ে ঠান্ডা হতে দিয়ে দেবো। এবার আস্তে আস্তে আমি ছানাটি মসৃণ করে মেখে নেব। ভালো করে মেখে একটা ডো তৈরি করলাম। এবার ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে গোল গোল করে রসগোল্লার আকার দিয়ে নিলাম। রসমালাইয়ের রসগোল্লা একটু ছোট ছোট করলাম। অন্যদিকে একটা জায়গায় এক কাপ চিনি আর তার মধ্যে চার কাপ জল দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরা ফুটতে ফুটতে আমি অন্যদিকে এক লিটার দুধ চাপিয়ে নিলাম। এই দুধটা মালাইয়ের জন্য তৈরি করতে হবে। এবার দুধ বারবার করে নাড়াচাড়া করতে হবে যাতে তলাতে না লেগে যায়। অন্যদিকে চিনি শিরা ফুটে এলে তার মধ্যে ছানার বলগুলি দিয়ে দিলাম। এবার দশ থেকে পনেরো মিনিট ফুল আঁচে রসগোল্লাগুলি ফুটতে দিতে হবে। এবার চিনি নোংরাটা যে ওপরে ভেসে উঠেছে সেটা আমি তুলে ফেলে দেব। অন্যদিকে মালাইয়ের দুধ প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এবার বারবার করে নাড়াচাড়া করে নিতে হবে।
এবার দুটো এলাচ আমি থেতো করে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেব। এবার বেশ কিছুক্ষণ লো ফ্লেমেও রসগোল্লা সেদ্ধ হবে, তা না হলে রসগোল্লার ভেতরটা কাঁচা থেকে যাবে। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে মালাই যেরকম পরিমাণ আপনি পছন্দ করবেন সেই রকম পরিমাণ আপনি মালাইটা রাখবেন। যদি খুব মোটা পছন্দ করেন তাহলে মোটা রাখবেন, নাহলে একটু পাতলা করলেই ভালো হয়। রসগোল্লা প্রায় রেডি। কি সুন্দরভাবে রসগোল্লাগুলি ফুলে উঠেছে দেখুন। রসগোল্লাগুলি মালাইয়ের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তৈরি হয়ে গেল আমার রসমালাই। এবার ফ্রিজের মধ্যে বেশ খানিকক্ষণ রেখে ঠান্ডা ঠান্ডা রসমালাই সার্ভ করুন। প্রথমে রসমালাই আমার গোপালের জন্য দিলাম। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.